বন্ধুরা, বর্তমানে সবচেয়ে বেশি কমন প্রশ্ন যে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করব, তো ভাইয়া কোথায় আবেদন করব এবং কিভাবে প্রসেস করলে ভিসা পাওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও মেইন টপিক থাকবে যে কিভাবে আপনার একটি ভিসা প্রসেসিং করলে সহজে আপনারা ভিসা পাওয়ার চান্সটা হান্ড্রেডে থাকে এবং কিভাবে আপনি যাচাই বাছাই করে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসাটা রিফিউজ করা হবে না, আমার আপনার ভিসাটা অ্যাপ্রুভাল করা হবে। তো বন্ধুরা, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আবেদনের ক্ষেত্রে আমি বেশ কিছু সিস্টেম আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে নাম্বার ওয়ান, কাজ কি, নাম্বার টু, কোম্পানি কি, নাম্বার থ্রি, আপনার ডকুমেন্টসগুলো, নাম্বার ফোর, আপনি কার মাধ্যমে করছেন আবেদন। এই যে মেইন বিষয়গুলো, এইগুলো যদি আপনি ফলো করে আপনার ওয়ার্ক পারমিটটি আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার চান্স অনেক বেশি থাকে। তো এর ভিতরে আমি বিস্তারিত আলোচনা করব। যেমন প্রথম, আপনাকে বুঝতে হবে যে হাঙ্গেরি কাজের ভিসায় বা হাঙ্গেরি কান্ট্রিতে কোন কাজের চাহিদা বেশি এবং কোন কাজে মানুষ ভিসা হচ্ছে বেশি এবং ভিসার রেশিওটা কেমন কোন কাজে, এবং আপনি যে কোম্পানিতে আবেদন করবেন বা যার মাধ্যমে আবেদন করবেন সে কোন কোম্পানিতে আপনাকে আবেদন করাচ্ছে, সে কোম্পানিটা নতুন কি পুরাতন, কি বড় কি ছোট, কি কর্মী চাহিদা আছে কিনা, এগুলো আপনাকে অবশ্যই বুঝতে হবে এবং জানতে হবে। এটা আপনার নৈতিক দায়িত্ব এবং এই দায়িত্বগুলো বুঝে নিতে হবে এজেন্সির মাধ্যমে। তো নাম্বার ওয়ান গেল এটা। আমি এখন দুই নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যে উল্লেখযোগ্য বিষয়, সেটি হচ্ছে আপনি কোন কোম্পানিতে আবেদন করতেছেন এটা আপনাকে বুঝতে হবে। যেমন কিছু কিছু পপুলার কোম্পানি আছে, আর কাজের ধরন কিন্তু আমি বন্ধুরা এক্সট্রা ভাবে বলে রাখি, হাঙ্গেরিতে কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কারে বেশি মানুষের ভিসা হয় এবং যারা দক্ষ কর্মী বা যারা বিভিন্ন কান্ট্রিতে আছেন, যেমন Malaysia, Saudi, Dubai, Qatar, Singapore ইত্যাদি কান্ট্রি থেকে যারা দক্ষ হয়ে বা আপনার শুধু দক্ষ হলে হবে না, যেমন আপনার ইন্টারন্যাশনাল পর্যায়ে হওয়া লাগবে। যেমন আপনি যে কাজটা করতেছেন সে কাজের একটা সঠিক ভিডিও তৈরি করুন, অথবা আপনার ছবি সহ আপনি সহ সেই ভিডিওটা তৈরি করে আপনি আপনার এজেন্সিকে দেন বা আপনার কোম্পানিকে দেন, তাহলে দেখেন আপনার ভিসার চান্সটা অনেক বেশি হয়ে থাকে। কারণ তারা বুঝতেছে সে একজন কর্মী, দক্ষ কর্মী।
কিন্তু অনেকে দেখা যায় শুধু কাজের ভিডিও দেয় বা অন্যজনের ভিডিও দেয় বা শুধু নাড়ানাড়ি করতেছে এটা সেটা নিয়ে, এগুলো হবে না। আপনাকে দক্ষ যদি আপনি সেখানে উল্লেখ করেন তাহলে আপনাকে দক্ষর মতো হতে হবে, দক্ষ। তো এ বিষয়ে আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। আর এরপরে আপনি কোন মাধ্যমে কাজ করাচ্ছেন, যেমন আপনার কিছু কিছু লাইসেন্সধারী লাইসেন্স কিন্তু অনেকেরই থাকে, ঠিক আছে, কিন্তু আমি একজন জাস্ট এজেন্সির স্টাফ হিসাবে বলতেছি যে সবাই যে এই লাইসেন্স নিয়ে বসে আছে, সবাই যে আসলে হাঙ্গেরি ভিসা প্রসেস করতে পারবে এমন বিষয় না। কিছু কিছু মানুষ আছে যাদের রেশিও ভালো, আপনার তাদের মাধ্যমে যোগাযোগ করুন, তাদের মাধ্যমে ফাইল প্রসেস করান। আর এরপরে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো ডকুমেন্টস। ডকুমেন্টস আপনি কি কি দিয়েছেন বা আপনার এজেন্সি আপনার কাছে কি কি নিয়েছে, এই ডকুমেন্টসটা কিন্তু অনেক উল্লেখযোগ্য বিষয়, কারণ এতে দ্বারা এই ডকুমেন্টস দ্বারা বুঝতে পারবে যে আপনার পেশা কি, আপনি কি করেন, আপনার যোগ্যতা কি, বা আপনার অ্যাবিলিটি কেমন, বা আপনি কেমন পর্যায়ে আছেন, আপনার ফ্যামিলির কি অবস্থা এবং আপনার আর্থিক কি অবস্থা, সমস্ত বিষয় বস্তুকে তারা কিন্তু অ্যানালাইসিস করে আপনার ভিসাটি দিয়ে থাকে। কারণ এমবাসি কিন্তু অত সহজ না, একটা ভিসা করে নিয়ে আসা কিন্তু খুবই কঠিন বিষয়। যেমন ইমিগ্রেশনের উপরে কিন্তু কারো হাত থাকে না, ঠিক আছে। হয়তো সর্বোচ্চ পর্যন্ত আপনার ফাইলটি নিয়ে দেখা যায় দশ নম্বরে আছে, আপনার ফাইলটা দুই নম্বরে নিয়ে আসলো বা পাঁচ নম্বরে নিয়ে আসলো বা দশ নম্বর দশ নম্বরে নিয়ে আসলো, এর বাইরে কিন্তু কিছু করার নেই। তবে ফাইলসগুলো সঠিকভাবে প্রসেস করে যদি আপনার সঠিক জায়গায় পাঠানো হয় বা দেওয়া হয়, তাহলে কিন্তু ভিসার চান্সটা হান্ড্রেড পার্সেন্ট হয়। তো বন্ধুরা, আশা করছি যে কিছুটা হলে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে। আরেকটা বিষয় যেটি হয়তো আপনারা এখন বলবেন যে ভাই ডকুমেন্টসগুলো কি কি লাগবে, এই বিষয় নিয়ে আমার আরেকটি ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন হাঙ্গেরি যেতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়। আর সেই ভিডিওটা দেখলে আমি মনে করি আর কোনো ভিডিও দেখা প্রয়োজন নয়, কারণ সেখানে খুব বিস্তারিতভাবে খুব ভালোভাবেই বলা আছে। তো বন্ধুরা, আমি আশা করব যে আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা কি। এখানে এইভাবেই কিন্তু আমরা বেশ কিছু কাজ করেছি আগে, এখন করি না, কারণ আমাদের রেশিও যেটা ভালো হবে সেটাই আমরা করি। তো হাঙ্গেরির কাজ আমি করি না, সেজন্য আমি আপনাকে বলতে পারি, দেখা যায় রিকোয়েস্ট ভিত্তিকে বলতে পারি যে আপনি এই এজেন্সি দিয়ে কাজ করাতে পারেন। এটা আমার সর্বোচ্চ দায়িত্ব বা সর্বোচ্চ অ্যাবিলিটি আছে, এর বাইরে আমি আর কিছু করতে পারবো না। তো বন্ধুরা, আপনারা সেভাবে যদি নিজে নিজে ফাইল প্রসেস করান, দেখা যায় এক ভাই আছে, ভাইয়ের বন্ধু আছে, সে আছে, এটা আছে, সেটা আছে, তার মাধ্যমে আপনি ফাইল প্রসেস করালেন, সে আপনার পাসপোর্টটা নিয়ে আপনার টাকাটা নিয়ে আর এক জায়গায় দিয়ে কিছুদিন পরে আপনাকে ব্যাক দিল, সেটা ভালো হবে না। অর্থাৎ আপনারা যাচাই বাছাই করে আপনাদের ফাইল প্রসেস করাবেন যে কে কেমন ভাবে ভিসা প্রসেস করছে এবং তার রেশিও কেমন। আরো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।